Here we go. I see the light inside you, brighter than.
Hello friend, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। নতুন একটা ভিডিও তোমাদের অনেক অনেক welcome. তো সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমি পড়াতে বসি। দেখো এটা আমার স্টুডেন্ট কেমন পড়াশোনা করছে, দেখছে ভিডিও করছে বলে পড়াশোনাটা মন দিয়েছে। তো চলো পড়ানোর পর তোমার সঙ্গে আবার দেখা হবে। এই বিছানা চাদরটা আমি ফ্লিপকার্ট থেকে কিনেছি, কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। আমার কিন্তু খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে প্লিজ তোমরা কমেন্টে একটু জানিও। সকালের খাবার খেয়ে আমি আর বোন বেরিয়েছি একটা জিনিস আনতে। তো মাঠে একটা গাছে খুব ভালো একটা ফল হয়েছে, সেই ফলটা আনতে বেরিয়েছি। তোমরা ভিডিও দেখতে থাকো, আশা করি ভিডিও তোমাদের ভালো লাগবে। তো মাঠে এসে দেখি এরা ফল পাড়া শুরু করে দিয়েছে। দেখো ফল সব পেরে নিয়ে যাচ্ছে এরা, আমার ফল পাড়া হলো না। দেখো এই গাছে কিন্তু প্রচুর ফল আছে, কিন্তু কাঁচা কাঁচা ফলগুলো খেতে টক, আর পাকা ফলগুলো খেতে খুব মিষ্টি। দেখো এই সব পাড়া হয়ে যাচ্ছে। আর এখানে দেখো সব গাছে প্রচুর ফল হয়েছে। আর এই ছোটো ছোটো লাল লাল দেখতে পাচ্ছ তোমরা, ওই লাল লালগুলো খেতে খুব ভালো, এগুলো একটু টক টক আর মিষ্টি মিষ্টি। তো ভিডিও দেখতে থাকো আমরা কি করি। তো এই বান্ধবীরা কাঁচা ফলটা খেয়ে দেখো রিয়াকশানটা একটু দেখো তোমরা। তো আমি এই ফলগুলো পেরেছি দেখো, আর এই ফলগুলোর নাম হলো ফলসা। তোমরা কারা কারা ফলসা খেয়েছো আমাকে কমেন্টে কিন্তু জানিও। ফলসা পেরে বাড়িতে স্নান করে নিয়েছি, এবার দুপুরের খাবার খাবো। চলো দেখা যাক দুপুরের খাবারে আমাদের বাড়ি কী রান্না হয়েছে আজকে। আজকে রান্না হয়েছে পোলাও আর পাঁচটা সর্ষে। আমার কিন্তু পোলাও খেতে খুবই ভালো লাগে, তো খেয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হবে।
তো দুপুরে খেয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম, তো ঘুম থেকে উঠে আমি রেডি হয়ে গেছি পিকনিকে যাবো বলে। তো পিকনিক কেন, তো কিছুদিন আগে আমাদের এখানে অষ্টম প্রহরের অনুষ্ঠান হয়েছিল, তো সেখানে আমরা পাড়ার সব মেয়েরা মিলে নাচ করেছিলাম। তো সেখানে অনেকে খুশি হয়ে অনেক টাকা দিয়েছিল, সেই টাকাটা আমরা রেখে দিয়েছিলাম তো কোনো একদিন পিকনিক করবো বলে। তো সেই পিকনিকটা আমরা আজকেই করবো। তো সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া হবে, খুব মজা হবে। তোমরা ভিডিও দেখতে থাকো, কোনো স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। কি আমরা কী কী মজা করি তোমার সঙ্গে সব শেয়ার করবো।
তো পিকনিকে আমরা অনেক মজা করেছি, কিন্তু কোনো ভিডিও আমরা দিতে পারিনি কারণ সমস্যার জন্য, কারণ রাত্রেবেলা অন্ধকার হয়ে গেছিলো, কোনো ভিডিও ভালো করে হচ্ছিলো না, দিতে পারিনি। তো খাওয়ার সময় দেখো আমাদের প্রায় দুটো ছোটো ছোটো বাচ্চা, তো আমাদের দুটো ছোটো ছোটো বাচ্চা, সেটা কিন্তু টুইন, দুজনে একই রকম দেখে। দেখো দুজনে কিন্তু খুবই কিউট। দেখো ওরা কী করে, ওরা ভাত নিয়ে কিন্তু খায় না, শুধু খালি একটা করে খায়, একটু করে এ করে। তো তোমরা ভিডিও দেখতে থাকো।
তো পিকনিক থেকে বাড়ি চলে এসেছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।